সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি আধুনিক মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই আধুনিক মেশিন, সেই মেশিন সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কি আধুনিক মেশিনটা আপনারা নিয়ে হাজির হয়েছেন?
আজকে নিয়ে আসছি অত্যন্ত আধুনিক মেশিন। অনেক কাস্টমার ভাইরাই এই ধরনের মেশিন খোঁজে, কিন্তু ওনারা আসলে কোন জায়গা থেকে কিনতে হয় বা কোথায় পাওয়া যায় জানে না। আজকে আমরা তিনটা ঘাস কাটার ও একটা গ্রাইন্ডার মেশিন সহ, মানে ঘাসও কাটতে পারবো, গ্রাইন্ডার মেশিন সহ গ্রাইন্ডারও করতে পারবে, মানে মরিচ গুঁড়া বা হলুদ গুঁড়া যে কোনো গরুর দানাদার খাদ্য এগুলা তৈরি করতে পারবে, সেই মেশিন নিয়ে কথা বলবো।
জি, আর এই যে পাশাপাশি যে আরো দুইটা আমরা মেশিন দেখতে পাচ্ছি,
যে এই দুটাও ঘাস কাটার মেশিন, এগুলো হচ্ছে সি টু মডেল, আর এটা হচ্ছে কম্বাইন
কম্বাইন, মানে দুইটা মাথা একসাথে, একটা দিয়ে খড় ঘাসও কাটতে পারবে, আবার দানাদার খাদ্য করতে পারবে।
করতে পারবে। জি
খুব সুন্দর সিস্টেম। তো কোনটার আসলে কিভাবে কাজটা করবে যদি জানাতেন।
জি অবশ্যই, আগে ঘাস কাটার মেশিন থেকেই দেখাই। এটা হচ্ছে হলো মূলত কনভেয়ার, মানে বেল সিস্টেম। যখন এইগুলা সব মূলত টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, তিন গোড়া মোটর থাকবে, যখন স্টার্ট দিবে অটোমেটিক ঘাস এখানে দিলে অটোমেটিক যাওয়া শুরু করবে, এখানে আউটপুট এখান দিয়ে ঘাস বের হয়ে যাবে,
কোন রকম খড় ঘাস ফেলে দিতে হবে না, এখানে দিলে ভিতরে নিয়ে যাবে।
না ঠেলে দিতে হবে না। জি, এলোমেলো ঘাস, যে কোনো ঘাস কাটতে পারবে। এখানে গিয়ার সিস্টেম আছে, আপনারা চাইলে, আর চাকা সিস্টেম আছে, যেভাবে যে কোনো জায়গায় আপনারা স্থান পরিবর্তন করতে পারবেন, এক স্থান থেকে আরেক স্থানে নিতে কোনো ঝামেলা হবে না।
এগুলোর ব্লেড কয়টা থাকে?
এর ব্লেড গুলো মূলত থাকবে হচ্ছিল পাঁচটা ব্লেড থাকে, কাটিং ব্লেড সহ কাউন্টার ব্লেড সহ মোট পাঁচটা ব্লেড থাকে। এর সাথে মূলত পাঁচটা ব্লেড থাকবে। এখানে চারটা ব্লেড, ওই এটা হচ্ছে কাউন্টার ব্লেড, এই মোট পাঁচটা ব্লেড থাকে। অনেক বাইরে আছে বলে ভাই অনেক ব্লেড গুলো নর্মাল হয়, দুই ব্লেডের হয়, আমরা নিয়ে আসছি চার ব্লেডের, দীর্ঘদিন চালাতে পারবে।
এগুলার মোটর কয় ঘোড়া থাকবে?
এর সাথে তিন গোড়া মোটর থাকে। জি, এটা হচ্ছে হলো নন কনভেয়ার, ওইটা যেমন বেল্টে ঘুরবে, মানে ঘাস দিলে একাই নিয়ে যাবে, এটা ঠেলে ঠেলে দিত। এটাও সেম, ওইটা এটা same model, same motor, same জিনিস, কিন্তু এটা হচ্ছে হলো ঘাস ঠেলে দিতে হবে।
আর এই যে পাশাপাশি দুইটা মাথায়, এটারও সিস্টেম কি সেম হবে নাকি আলাদা কোনো?
জি, এটা একটু আলাদা। এটা আলাদা বলতে এটা আপনার কনভেয়ার মূলত সেম, মোটরও সেম, সবই সেম। এটা ওইটা বলছি বাউন্ন কেজি, এটার ওয়েট হবে আটান্ন কেজি। যে আলাদা একটা হোপার, এটা হচ্ছে হলো হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন, বা চাইলে আপনারা গরু দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। বা অনেক ভাইরাই আছেন যে একটু ভুসি ভুসি টাইপ করতে চান, গম বা ভুট্টা যে কোনো জিনিস, সেক্ষেত্রে একটা মেশিন দিয়ে দুই রকম কাজ করতে পারবেন।
এটা তো কনভেয়ার বেল্ট সিস্টেম।
জি, এটা তো কনভেয়ার বেল্ট সিস্টেম। এই মেশিনগুলোতে মূলত আপনি প্রতি ঘন্টায় পাঁচশো থেকে বারোশো কেজি পর্যন্ত আপনারা ঘাস কাটতে পারবেন প্রতি ঘন্টায়।
তো আমরা মোটামুটি কিন্তু মেশিন কিভাবে কাজ করে সেটা জেনে গেলাম। এখন এই মেশিন যদি কোনো কাস্টমার ক্রয় করে, সে এগুলোর পার্টস কি পাবে পরবর্তীতে?
জি অবশ্যই ইনশাআল্লাহ আমাদের কাছে সকল ধরনের পার্টস পাবে। আমরা মেশিন সংগ্রহের আগে আমরা অনলাইন এগ্রোবিডির লোক, আমরা সর্বপ্রথম পার্টস নিয়ে আসি, তারপরে মেশিন সংগ্রহ করি। কেননা অনেক কাস্টমার ভাইরাই আছে বলেন যে ভাই আমরা মেশিন কিনছি অন্য জায়গা থেকে কিন্তু পার্টস পাই না। আমাদের কাছে যে কোনো পার্টস অ্যাভেলেবেল, আমরা প্রত্যেকটা পার্টস দিয়ে থাকি।
আর এগুলোর সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
জি অবশ্যই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর মোটরটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট তামার, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা?
আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমরা দিব, এই মেশিনটা আমরা সমস্ত কিছু দেখাই দিব।
তো দর্শক এই মেশিনটা কেনার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিস ভিজিটও করতে পারে, বা চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা মাল পাঠাই থাকি পুরা বাংলাদেশ।
আর আপনাদের অফিসে যদি ভিজিট করতে চায়, আপনাদের অফিস ঠিকানা?
জি আমাদের অফিস হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এটা হচ্ছিল আমাদের ঢাকায় হেড অফিস। আর যারা উত্তরবঙ্গে আছেন বা আশেপাশে আছেন তারা আমাদের বগুড়া বনানী ফটকি ব্রিজ শাহজাহানপুর, এটা হচ্ছিল আমাদের শাখা, বগুড়া শাখা। সরাসরি অফিসে আসতেও পারে। আর যারা কুরিয়ারে মাল নিতে চান, অনলাইনে নাম্বার দিয়ে যারা ফোন দিয়ে নেন, তারা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা মাল দিয়ে থাকি।
তো দর্শক আপনারা কিন্তু মোটামুটি মেশিনটার সম্পর্কে আইডিয়া পেয়ে গেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো দর্শক যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো মেশিনারি ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।